আমার খবর।
রামপুরহাট থানার উদয়পুর মোড় সংলগ্ন এলাকায় বুধবার দুপুরেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঝাড়খণ্ড থেকে তিনজনের একটি দল তারাপীঠে পুজো দিতে এসে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের বিলাসবহুল চার চাকা একটি যন্ত্রচালিত ভ্যানকে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর জখম হন ভ্যান চালক ও গাড়ির এক যাত্রী। প্রত্যক্ষদর্শীদের সহযোগিতায় জখমদের দ্রুত রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়িটি অতিরিক্ত গতিতে চলছিল এবং চালক মদ্যপ অবস্থায় ছিলেন, এমনটাই প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
तो ड्राइवर कौन सा ছিল? ड्राइवर आप ड्राइवर थे ना? आप दारू पी के चला रहे क्या? हाँ कही हाँ कीजिए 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 ना।
মদ খাচ্ছে, মদ খেয়েছে,
हम्म दारू पिया आपने?
হ্যাঁ মদ,
क्यों दारू पिया?
সব কটা মদ খেয়ে আছে, সব কটা এ শালা মদ খেয়ে আছে,
दारू पी के चला रहे आप क्या? हाँ,
সব দারু পিকে, সব কটা দারু পিকে এ বেলা ধরে সব সব মদ।
কোথায় বাড়ি আপনার? হ্যাঁ, শাহপুর। কি নাম আপনার? আপনার স্ট্যান্ড কোথায়? করকরিয়া মোড় স্ট্যান্ড। কি নাম আপনার বললেন? হ্যাঁ, হরে কৃষ্ণ বায়েন। আপনার ফোন নাম্বার নেই? ফোন করুন। মাথায় লেগেছে? মাথায় লেগেছে আপনার? কেন বাঁচবেন না, আমরা আছি তো। একে হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করো তো, এখনই ব্যবস্থা করো। এই এগুলোকে থামাও না, এই যেগুলো যাচ্ছে না, এই টোটোকে থামাও, এই টোটোকে থামাও তো, টোটোকে থামিয়ে নিয়ে যাও।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।